এতদিন ঠাড়া ফাড়া কুত্তমারা গরমের ভিতরে থাকতে থাকতে আল্লাহ একখানা করে যাও বাতাসের মুখান দেখাইলো, বৃষ্টির মুখান দেখাইলো। আজি এতুন ওয়ালার বান্ধা অকল বাতাসের নাম নিশানা উদ্দানাই দি মানে রু ফাড়া নাই গিন লাভ দেখি এনে এখন যাইব গো, এখন বাইরে যাব গো। আচ্ছা তাই তোমার কি অবস্থা? তোমার হন হন জায়গা হন জেলাতুন হন জায়গাতুন আফার ভিডিও চাইতে লিখো একখানা করে কুলুক করে দিও। এই চ গত হালি রাতি আর ননসা ফাটাই বিরিয়ানি ভাত, বিরিয়ানি এবার কি হই বিরিয়ানি হই মানে কি ওরসর ভাত, আচ্ছা ওরসটা অবশ্যই বিরিয়ানি মেজান্না হানা আর ননসর জামাইয়ের বছরই ফাতিয়ে হানা পিনা হাই চেষ্টা করি মাসাল্লাহ বেশি মজা হই। যে লাসা আইসি এই লাসা দেহি তো আর হজ্জার দরফর দরফর ঘরের ও ভুগলে মনে গোড়া বাকলিয়া এরিয়াত ফালার কারণ নোয়াছিল যে ঠাড়া ফাটা বৃষ্টি, যে ঠাড়া ফাটা মানে বৃষ্টি নয় এবার হবে তো জ্বর জ্বর বৃষ্টি হলে এবার হয়, এবার বৃষ্টি নহয় মানে জ্বর ইবে আতত থাকতে আতত ফরতে ফরতে অবাই হাতে যে যে সে গড়াইটি মানে হইজ তো দরফর দরফর করে হাঁফি উঠি দে দেখো না জ্বরের ফোটা হইলে আচ্ছা জ্বর টর গিয়ে গো ইন্দি ফজর তা এসে আর আবার কেন করে চাই পেলাই দেখি দি তিনিও শুই দেখি হজারা ফোন না লুটি থাকি। তারপরে ইন্দি আর ফয়ে কুঁ করে উঠি ইতার মো কুঁ করে উঠি। তারপরে ইন্দি চ আর আবার ফেরিবে আবার ফুলা শুরু হয়ে গিয়ে দুই দিন একখানা হম আছিল আতত ইনফেকশন হয়ে গিয়ে কিলে জানো না এতদিন তাই ওই ক্যানোলা ইঞ্জেকশন মারি গেলাম ও বা আচমকা আবার সনা সনা একবার দর হচ্ছে শক্ত হয়ে দেখি মানে আর বাপ্প আর সুস্থ নুয়র দেরি হনভাবে সুস্থ নুয়র ফেরিবে ফুলি ঠ্যাং টুং ফুলি টিম টিম হয়ে দেখি দে টিম টিম হয়ে দেখি দে মানে ইবে ইবে মানে কি হইম ইবে আসলে সুস্থতা আর আর নয় নদেখুম দেরি এবার সুস্থ নহবো। আচ্ছা যাই হোক শরীর মানে দেখিলেই তো কষ্ট লাগে কিন্তু বাপ তো ন বুঝো। ইন্দি আবার গড় তাইরে আদা রসুন চুলিলাম হারিলাম কারণ আতা আদা রসুন শেষ হয়ে গিয়ে গো। তারপর আর আম্মা হদাইছে একটু করে ও আচ্ছা দুঃখিত এবার তো হালি গত হালির ভিডিও তো আর তো নহইলাম। হ্যাঁ আর আম্মা হদার ফৌ যাইব গো এখানে করে শর্মা হবো মানে আয় হইলাম যাচ্ছে শর্মা হাইতে হাবাইতে এরকম তাহলে গুস্ত স্পন্সর করো। হ্যাঁ আর আম্মা ফ্রিজ আতাই করতে চাই তো উগ্র বোনলেস পিস আছে এন্ড ঠিক আছে এবার দিব না আর মানুষ সব আছে না আল্লাহ নাম করে হনার সময় যাইব গো। এখন শুরু তো করিলাম ইয়ার পর আরো টুইস্ট বাকি আছে চাইতে তাহ ইন্দি কি দিলাম ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি মানে আয় যেহেতু উগ্র বোনলেস পিস লয় তো এক চা চামচ এক চা চামচ করে দিলাম মরিচের গুঁড়ো হুঁ তাই এটা ডালি দিই। হ্যাঁ তোমরা যারা মরিচ বেশি খাইতেছ মানে যারা বেশি পছন্দ করো দিতে দিবে, আর যদি হম অসুবিধা নেই। লবণ দিলাম সামান্য টেস্টিং সল্ট গোলমরিচের গুঁড়ি, তারপরে দিলাম যে সয়া সস। ইয়ার পরে সুন্দর করে ওই এখন দিলাম যে টেস্টিং সল্ট দুঃখিত। তারপর আবার সুন্দর মতো এখন লাড়া ছাড়া লাড়া ছাড়া করছুম লাড়া ছাড়া করতে করতে হাতে একটা মনে হচ্ছে মানে গুস্ত অনুযায়ী একখানে মশলা একখানে বেশি হয়ে গিয়ে পাল্লার মানে সামান্য। তো এইবারে হাঁটা বেলা এখন গজ্জুম কি মানে মশলা বেশি হন মানে ফোন একটা ফোন মশলা বেশি হন মানে ওই ইয়া ওই জনের এবার কি হয়তো ফোনা ফোন ওই জন গো। তো দিলাম না একখানে করে টমেটো সস, টমেটো সস দিয়ে তো আরও সাব্বাস হয়ে গিয়ে গো আরও মজা হয়ে গিয়ে গো। বাচ্চা হতো নকা ফাটার ফসছো না বরত ফরত গড়িয়ে কি ফরত হতে কি না জানে। তারপর আবার সুন্দর মতো এবারে মাখা চাকা মাখা চাকা গড়িয়ে রেস্টে রাখি দিই পাঁচ দশ মিনিট তারপরে এখন এবারে রেস্টত রাখিয়ে এখন আরো যাইম কিন্তু হরে সস বানাইবার প্রিপারেশনত। সস মানে বার্গার সস বানাইম। ইন্দি লই দি দুয়ো স্বাভাবিক তাপমাত্রা ডিম। এচ্ছে বার্গার সস এটা তো একখানা এটা হদ্দুর বুঝি পাই হইতে পারি। আর কেকি বেকি ইউটিউব চ্যানেলত ভিডিও আছে, আর বহুত ব্লগর ভিডিও তাই দেখাইলাম পার্লার তো ফাইবে না হন জানে। এতে তারপর দিলাম তো চিনি, তারপরে দিলাম তো উগ্র বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ বা আর মজা আলু আছিল, আর মজা আলু আছিল। দিলাম তো দুয়ো রসুন, লবণ, আর আর কি দিলাম, ও হাল গরম মশলা, ধরুন গরম মশলা হলে গোলমরিচের গুঁড়ি আর সরিষার দানা। তারপরে লই দিই এক কাপ সয়াবিন তেল, এক কাপ ন এক মগ। তারপর দিলাম দে লেবু, লেবু একখানা হমফজি ইয়েন আসলে ফরদি খেয়াল করছিলাম, যদি আমি অফ ক্যামেরাত আরো হুঁ তাই এটা তো দেখতে লাগবে তো আদার লেবু দিই, আরো দুবো লেবু দিই, আরে মানে টক এখানে হমই দেয়। আচ্ছা তিনবারে ব্লেন্ডিং করে ফেলাই এই তেল দিয়ে রে সুন্দর মতো করে দেখতে লাগু একবার হতা হতা টক তো কে গিয়ে গু। তারপরে এটা দিম দে প্রায় ওয়ান থার্ড কাপ, প্রায় আধা কাপড় হাসা হাসি ওই টমেটো সস। ইয়ার পরে দিদি প্রায় আধা কাপড় হাসা হাসি এরি মানে হম বেশি হইতে তরল দুধ দিয়ে বো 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 করিয়ে লাড় দিম, লাড় দিয়ে হ্যাঁ সস রেডি গিয়ে গু। এখন আচ্ছা কালার নয়, রাতের কালার তো আর ফ্লাশ লাইট মাই জেদা লাই ভালো লাগে। এবারে ফ্রিজত রাহি ঠান্ডা করি পেলাই। এখন যাই কিন্তু গোস্ত লাড়াচাড়া করি পেলাই, গোস্ত ইন লাড়াচাড়া করতে করতে এখানে করে সামান্য পানি দিয়ে ফেলাইলাম, যেন এখানে একখানা সফট হয়ে যায়, এখানে একখানা জুসি জুসিনেস বা পাই। লাড়াচাড়া করতে করতে যাতে ফুয়ানা ফোন হয়ে যাবে মশলা। এখন ইন্দি ক্যাপসিকাম হাঁটি লয়, শসা হাঁটি লয় আর পেঁয়াজ হাঁটি লয়, ওই আর আম্মা তো উধরে নিরে কিনে। তারপর ইন্দি আর বাইয়ের হারামি বাজার পাঠাইলাম দে ওগো ব্রেড ব্রেড আনি বেললে, ব্রেড মানে হতে হবুজ হবুজ আছে রুটি রুটি গোল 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 এগিন এগিন আর বাই না পাই, মানে মনান এন দা খারাপ হই, মানে খোয়ালান খারাপ দা তকদির খারাপ দে। আচ্ছা যাই হোক কি করছে মা ফরার বাইরে হইতে ইচ্ছা করে ইয়া লই তুই ফরার লই। তারপরে ইন্দি চাও গোস্ত দেখি আমাদের এই তেল আলাদা হয়ে গিয়ে গো, মানে এন খুশি লাগিলি জাস্ট সালা মানে গোস্ত হয়ে গেল গো, তারপরে ইন্দি তেল আলাদা হয়ে গেল গো। আচ্ছা এখন তোরা হবে তাই গোস্ত লইও একখানে সারা এতে কোন ফরটা এটা আর শতবাইতে আইবো আর মদে আইবো আহারা নজানতাম। এখন ওই একখান হতা আছে যদি হ সুজন তেঁতুল পাতাই নজন। এখন আল্লাহ মেহমান হইলে আসলে আল্লাহর বরহতে কি হয় দে, মানে আল্লাহ আসলে মেহমান ফাটাইতে বরহত লয়ে দে। তো যেহেতু এসে আল্লাহর রহমত সুন্দর করে ব্যাগুনের শর্মা টর্মা হাবাই দি, মানে ফাঁকিবাজি শর্মা ইন্দি এগিন হইলে আজি ফজরের ভিডিও, আজি ফজরের সুন্দর করিয়ে এই আই মানে বাদ বাজি ফেলে বাজি বাজি এরে আচ্ছা তুকু তুকু এগিন আজি ফজরের ক্লিপ না, এগিন হইলে দুইজের ক্লিপ। আগের বাদ দূর হয়ে গেল গো, মানে গত হালিয়ে বা থানো যায় রোদ বাত রয়ে গিয়ে তো চিন্তা করলাম এগিন একখানা ফলো করে ফেলাই। ইন্দি আবার ফ্রিজে তুন গুস্ত নামাই এনে এনে খাইতাম, আবার গুস্ত দিয়ে সুন্দর মতো গুস্তর বক্স গাছের হন হন আমার হন জানে নামাই ফেলাই। তারপরে লেবু সিবি। এখন তোরা কিছু হইবে আফা তুমি ব্লগ করে তুমি আবার টনের ফ্লেট ফেলে ফেলাট করে খাইতে লাগবো, ব্লগ করি বলে কি টনের ফ্লেট করে খাওয়ানো যায়। এই টনের ফ্লেট আর আম্মার সোড়া হাইলে একবার গুড়া হালর তো বুঝতে কোনে কি আবেগ জড়ানো আছে। ব্লগ গড়িলে দেও তো কাঁচল প্লেট মেলা মেলার প্লেট হাই এলে হতা নাই, এগিন হলে আর আবেগ ভালোবাসা ব্যাগিন জিনিস দিয়ে বিচার করে না যায়। আবার ইন্দে আর আম্মা কল দিতে দ্রুত নাম দ্রুত নাম ওমা দেখি দি ইবে তার লাল লাল পাহানা লই বেশি ইন্দি এবে কি বানাই দে আসাল লই বেশি আসাল বলে আর বাইরের বলে হন বন্ধু বলে ফাটাই দে বলে ও তোর মানে বাপ। তারপর ইন্দি বিনি ভাত করছি, বিনি ভাতর লাই আবার এবে জোল বানাই মানে মিডে দি দুধ দি ডিম দিয়ে ক্যান ক্যান করিয়ে মানে এত এত এই এই বছর শীতত তো দেখাইলাম তোমার ভিডিও। তারপরে ইন্দি গোস্ত টোস্ত ও মা লাল লাল পাহাড় আমাদের এই জেহানা মানে ফুয়া তাজেটা হাসি গুয়া। তো যাই হোক বাইরের উচিলে আর কেন করে সুন্দর মতো আদর আপ্যায়ন করে দিলাম। অবাই বিশ্বাস করো অবাই বনকল অলার বনকল বিশ্বাস করছো না যে মজা ওই যে মজা ওই দে মারি মানে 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 এন মজা এন মজাই দে মানে হাঁটি মিডে দি জোল দিয়ে রে অবাজি সেরকম মজাই। তারপরে আর আমারে আমি হয়তো ফান্দ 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 হালি বলে আর ভাই ফানাই নি আর আমার মিডিয়াওয়ালা ফান না হয় মিষ্টি জর্দারি আই লোবত ফরি অবাই ফান হাইলাম। অবাই বনকল বিশ্বাস করে গালার হালাই গিয়ে গোদে এন জঘন্য ফান এলে মিডে হা যায় না বানা কিসমিস টিসমিস মোর ভাটর বহুতে দিদি আজ আবার গেলাম খানা খাই পেলাই মানে ভাই যতক্ষণ আছে এত সুন্দর মতো মানে ঘর জলসা চলে হয়ে দিনে তোলারে। তারপর ইন্দে আবার সেমাই করছি ঠান্ডা ঠান্ডা সেমাই আবার সেরকম মজই। তারপর জাল টাল খাইলাম ইন্দি সগত হালিতে আইসক্রিম মিন বুয়াই ফরু আইসক্রিম ইন নজমে দে এক এটা ভুল করলাম দা ঢন মিকে বলত দিয়ে রে মানে বক্সত যদি সোড়া হাড়া ওগো বক্স দিতাম ধর শহরে শহরে যদি গু ই নজমে যাও একখানা মোটামুটি জমি এখন আর বাড়িতে যাবো গো শহরে শহরে করলাম খেচ্ছে যে যে দূরে বক হাবাই ফেলাই। তারপর দম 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 করে তোমার বদলা একখানা করে রাহি বক্স এবার সোজা লেজের কিন্তু হরে আর আমার বাসাত আর আমার কারণ আর ভাই এখন আইসক্রিম খাইতে স্যার এখন কেউ জমকে আর বাইরে ওই ন যাবে যেদের ফারস এদের হাইরে শেষ করে দে। এই হইল অবস্থা আজের মতো বেরিয়ে এদুর ইন্দে সিটাং শহর ডাহার মতো হয়ে যায় জাম জাম গাড়ির জাম বাজার তো ও আল্লাহ রে নিয়ে ফেলে জাঙ্গা নাই দে। আচ্ছা যাই হোক বোধক্ষণ বেতার বেতার করলাম তোরা বেগুন বালা টালা থাকো। আফার আজি শর্মার রেসিপি সসের রেসিপি কেন লাগে জানি বালা লাইলে বুড়ুর করে শেয়ার করে দিও। টাটা বাই বাই আল্লাহ হাফেজ।